এআই প্রযুক্তির অগ্রগতিতে কিছু খাতে লিঙ্গভিত্তিক বেতন বৈষম্য আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে সাম্প্রতিক এক গবেষণা। এআই পরামর্শক প্রতিষ্ঠান এআইনিগমা এর গবেষণায় উঠে এসেছে, নির্মাণ, উৎপাদন, জ্বালানি, লজিস্টিকস, ইউটিলিটি, প্রাইভেট ইকুইটি এবং সৃজনশীল শিল্পে নারী পুরুষের আয়ের ব্যবধান আরও বাড়তে পারে। গবেষণায় বলা হয়, জেনারেটিভ এআই টুল যেমন ChatGPT ব্যবহারে পুরুষ কর্মীদের অংশগ্রহণ নারীদের তুলনায় প্রায় ২০% বেশি। এর ফলে কর্মক্ষেত্রে দক্ষতা ও উৎপাদনশীলতার ক্ষেত্রে একটি অসমতা তৈরি হচ্ছে, যা শেষ পর্যন্ত বেতনের উপরও প্রভাব ফেলতে পারে। এআইনিগমা এর প্রধান নির্বাহী আর্নে মোসেলম্যান বলেন, গড় হিসাবে নারীদের তুলনায় জেনারেটিভ এআই ব্যবহার করছে বেশি পুরুষ। এটি লিঙ্গভিত্তিক বেতন বৈষম্য কমানোর বদলে উল্টো বাড়িয়ে দেওয়ার বাস্তব ঝুঁকি তৈরি করছে। তিনি আরও জানান, ৪২% অফিস কর্মী জানিয়েছেন তারা নিয়মিত এআই ব্যবহার করেন, কিন্তু তাদের এক তৃতীয়াংশ বিষয়টি গোপন রাখেন, যা প্রতিষ্ঠানের নীতি নির্ধারণী পর্যায়ে সমস্যা তৈরি করতে পারে। তবে আশার কথা হচ্ছে, আইন সেবা, সরকারি খাত, সাংবাদিকতা ও মার্কেটিংয়ের মতো পেশাগুলোতে এআই এর কারণে লিঙ্গ বৈষম্য কমতে পারে, এমন সম্ভাবনার কথাও উল্লেখ করেছে গবেষণা প্রতিবেদনটি। বিশেষজ্ঞরা বলছেন, এ পরিস্থিতি মোকাবেলায় প্রতিষ্ঠানগুলোকে তাদের কর্মীদের জন্য স্পষ্ট এআই ব্যবহার নীতিমালা ও প্রশিক্ষণ ব্যবস্থা চালু করতে হবে, যাতে প্রযুক্তি সমতা ও ন্যায্যতা নিশ্চিত করতে ভূমিকা রাখতে পারে।